গে ছেলে চেনার উপায়, কিছু লক্ষণ, কিন্তু এগুলো আসলে একদম নিশ্চিতভাবে বলা যাবে না যে এটাই হয়। তবে আমাদের যে আমরা যখন অ্যাসেসমেন্ট করি বা মানসিক সমস্যা হলো তার ভিতর ওরিয়েন্টেশনটা কীরকম এটা আমরা জিজ্ঞেস করি, তখন তার পোস্চার, গেস্চার, ফেসিয়াল এক্সপ্রেশন, তার অ্যাটেন্ডিং বিহেভিয়ার, তার ভার্বাল নন ভার্বাল যে বিহেভিয়ারগুলো, এগুলো কিন্তু আমরা একটু ভাবি, একটু দেখি। এবং যখন আমরা ফ্রিকুয়েন্টলি দেখি, প্রতি সপ্তাহে একবার করে দেখি, তখন কিন্তু অনেক কিছু আমরা আইডেন্টিফাই করতে পারি। তো এই ধরনের চারটি বা পাঁচটি যে বৈশিষ্ট্য সেগুলো আমরা বলবো এই ভিডিওর মাধ্যমে। গে মানে তো বুঝতেই পেরেছেন যে অনেক সময় ছেলেরা ছেলেদের প্রতি যে আকর্ষণ হয়, যৌন আকর্ষণ হয়, অথবা একটা রোমান্টিসিজম তাদের ভিতর ফিল করে, তখনই কিন্তু তাদেরকে গে বলা হয়। এখন সব ছেলে যে সব ছেলে যারা গে তাদের সবার যে একই রকম চেহারা হবে অথবা তারা একই রকম আচরণ করবে সেটা কিন্তু বলা যায় না, এটা হয় না। এটা এক নাম্বার মনে রাখবেন। দুই নাম্বারে যে বিষয়, কেউ মেয়েলি হয়ে থাকতে পারে, আবার কেউ কেউ একেবারে পুরুষালীও কিন্তু থাকতে পারে, এটা কিন্তু ওইভাবে বলা যাবে না, এই লক্ষণটা কিন্তু এখানে থাকবে না। তিন নাম্বারে যেটি হয়, কিছু লক্ষণ দেখা যেতে পারে, মেয়েদের মতো চলাচল করে ছেলেটা, অথবা পুরুষের প্রতি একটু বেশি নজর, পুরুষের সাথে মেশে, তাদের সাথে একত্রে ঘুমাতে চায়, কোথাও যেতে চায়, তাদেরকে বিভিন্ন রকমের লাভ ল্যাঙ্গুয়েজ তারা ব্যবহার করতে পারে, তাদের সাথে একটা ফিজিক্যাল টাচ সবসময় করার একটা আগ্রহ তাদের থাকতে পারে। নিজের লিঙ্গে নিয়ে অনেক সময় তারা দ্বিধায় থাকে, তারা ভাবে আমি কি ছেলে না মেয়ে। অনেক সময় এটাই তাদের ভিতরে আলাদা যে মানুষ, অন্যরা কিন্তু বিভিন্ন রকম কনফিউশন তৈরি করে, বিভিন্ন রকমের কথা বলে, তার মাধ্যমে কিন্তু মনটা খারাপও থাকে। সো এটাও দেখে কিন্তু অনেক সময় আমরা বুঝতে পারি। পাঁচ নম্বরে একটা জিনিস মনে রাখবেন, এটা আমার মনে রাখার জন্য আমি আপনাদেরকে বলছি, কারো যৌনরুচি অনুমান করে এটা কিন্তু অন্যায়, এটা কিন্তু করা কখনো ঠিক না, ওই ব্যক্তি ডিসরেসপেক্ট ফিল করে। এখন আপনারা দেখবেন অনেক সময় ছোটোবেলাতে কেউ কেউ আছে ছেলেরা মেয়েদের পোশাক পরতে চায়, হয়তোবা দেখবেন শাড়ি পরে ঘুরছে, অথবা মায়ের কামিজ পরছে, ওড়না পরে ঘুরছে, অথবা একটু টিপ দিল মাথায়, টিপ দিয়ে ঘুরছে, কাজল দিল, মানে সে ছেলে হয়ে দেখা গেছে যে অনেক সময় তার মেয়েলি স্বভাব করে। তাহলে এই যে যেগুলো করে সেক্ষেত্রে কিন্তু তার একটা মানে চিন্তা ভাবনা কিন্তু থাকতে পারে যে সে গে হিসেবে নিজেকে ভাবতে পারে, হ্যাঁ, তাকে কেউ আদর করুক, কোনো পুরুষ মানুষ তাকে আদর করুক, তো এটা কিন্তু থাকতে পারে। সো এই বিষয়গুলো হয় কি, এগুলো আইডেন্টিফাই করার বিষয়, এবং এই লক্ষণগুলোর মাধ্যমে অনেক ক্ষেত্রে বোঝা যায় যে তার ভিতরে একটু মেয়েলি স্বভাব বা পুরুষ সুলভ আচরণগুলো আছে কিনা। তো ভিডিওটি আর বড় করছি না, এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে বা কোনো বিষয় অ্যাড থাকলে অবশ্যই কমেন্টে আপনারা অ্যাড করতে পারবেন, জানাবেন। আর আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আশা রাখি। ধন্যবাদ।